ইনশাআল্লাহ, এবং আমি জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো।
স্বামীর মৃত্যু নয় মাস যেতে না যেতেই ফের লন্ডন প্রবাসীর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসলেন আলোচিত নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি। এ নিয়ে তৃতীয়বারের মতো বিয়ে করলেন সানভিস বাই তনির স্বত্বাধিকারী তনি। যদিও এর আগে বহু সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, মৃত্যুর আগ পর্যন্ত তিনি প্রয়াত স্বামী শাহাদাত হোসাইনের স্ত্রী হিসেবেই থাকতে চান। এমন কথা বারবার বলার পরেও স্বামীর মৃত্যুর নয় মাসের মাথায় কেন তিনি ফের বিয়ে করলেন সেটি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তনির বিয়ের গুঞ্জনটি শুরু হয় এক সাধারণ ফেসবুক পোস্ট থেকে, যা মুহূর্তে ছড়িয়ে পড়ে পুরো সামাজিক মাধ্যমে। গত রাতে এমডি সিদ্দিক নামের এক লন্ডন প্রবাসী নিজের ফেসবুক প্রোফাইলে রুবাইয়াত ফাতিমা তনির সঙ্গে দুটি ছবি শেয়ার করেন। ছবিতে দুজনকে বেশ ঘনিষ্ঠ ভঙ্গিতে দেখা যায়। ক্যাপশনে সিদ্দিক লিখেছেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অনেক ভালোবাসি। একটি জন্মদিনের পোস্ট সাধারণত যেমন হয়, এটি ঠিক তেমন ছিল না, কারণ এখানে তিনি তনিকে প্রিয় স্ত্রী বলে সম্বোধন করেছেন। আর এতেই শুরু হয় জল্পনা কল্পনা। অনেকে ধরে নেয় এটাই তাদের বিয়ের ইঙ্গিত। মুহূর্তের মধ্যে পোস্টটি ছড়িয়ে পড়ে বিভিন্ন গ্রুপ ও পেজে। এরপর শুরু হয় তুমুল আলোচনা। এদিকে তনিও তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে সেদিনই সিদ্দিকের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরে একটা দিনই যথেষ্ট নয়। তার কথাগুলো যেন আরও স্পষ্ট করে দেয় তাদের সম্পর্কের ঘনিষ্ঠতা। দুজনেরই এমন পোস্ট, একই দিনে প্রকাশিত ছবি এবং মধুর বার্তা, সবকিছু মিলিয়ে নিশ্চিত হয়ে যায় অনেকে যে তনি ফের জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। যদিও তাদের পক্ষ থেকে কেউ আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড় থামেনি এক মুহূর্তের জন্যেও। এই ঘটনাকে কেউ কেউ দেখছেন তনির ব্যক্তিগত জীবনের স্বাভাবিক একটি সিদ্ধান্ত হিসেবে। আবার অনেকে বলছেন তিনি হয়তো নতুন করে আবার জীবন শুরু করতে চেয়েছেন। তবে যেভাবেই দেখা হোক না কেন, এই পোস্টগুলো রাতারাতি রুবাইয়াত ফাতিমা তনিকে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। তবে এই খবর যাচাই করতে তনির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি। তিনি বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেননি। এদিকে নেট দুনিয়ায় আলোচনার পাশাপাশি নানা সমালোচনাও শুরু হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, নয় মাসের মাথায় নতুন বিয়ের পেছনে কারণটা কি? গুঞ্জন আরও একটি দিক থেকে জোর পেয়েছে। শোনা যাচ্ছে তনির নতুন স্বামী এমডি সিদ্দিকও নাকি বিবাহিত এবং দুই সন্তানের বাবা। যদিও এই তথ্য এখনো নিশ্চিত নয়, তাই এ নিয়ে স্পষ্টভাবে কিছু বলাও যাচ্ছে না। তবে সমালোচনার ভিড়ে অনেকেই তনির পাশে দাঁড়িয়েছেন। কেউ কেউ মনে করেন জীবনের এত কঠিন সময় পার করে এখন হয়তো তিনি একটু স্থিরতা খুঁজে পেয়েছেন। স্বামীর মৃত্যুর পরবর্তী নয় মাসে তিনি একাই দুই সন্তানকে নিয়ে নিজের ব্যবসা সামলাচ্ছেন। সারা দেশে তার ফ্যাশন ব্র্যান্ড সানভিস বাই তনির বারোটি শোরুম চালু রেখেছেন তিনি। এ সময়টাই তার জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং অধ্যায় ছিল বলেই অনেকে মনে করেন। এর আগেও তনির জীবনে এসেছে নানা রকম ঝড়। প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর ভালোবেসে বিয়ে করেছিলেন ব্যবসায়ী শাহাদাত হোসাইনকে, কিন্তু দীর্ঘ অসুস্থতার পর চলতি বছরের শুরুতে ব্যাংককের একটি হাসপাতালে মারা যান শাহাদাত। সেই শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি বলেই ধারণা ছিল সবার, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। তৃতীয় বিয়ে নিয়ে সামাজিক মাধ্যমে তুমুল আলোচনা হলেও তনি বরাবরের মতোই নীরব। তার ঠোঁটকাটা স্বভাব, আত্মবিশ্বাসী উপস্থিতি এবং সিদ্ধান্তের দৃঢ় মনোভাবই যেন তার পরিচয়। কেউ বলছেন তিনি তাড়াহুড়ো করেছেন, আবার কেউ মনে করছেন জীবনের এই পর্যায়ে নিজের সুখটুকু বেছে নেওয়াই তার অধিকার। শেষ পর্যন্ত তনির জীবনের নতুন অধ্যায় নিয়ে বিতর্ক যাই হোক, অনেকেই শুভকামনা জানাচ্ছেন এই সাহসী নারী উদ্যোক্তাকে। যারা বছরের পর বছর তাকে সমালোচনার ভেতরেও নিজের পথ ধরে এগোতে দেখেছেন, তারা জানেন তনি সবসময় নিজের সিদ্ধান্ত নিজে নিয়েছেন, নিজের মতো করে বাঁচেন। হয়তো এবারের সিদ্ধান্ত সেই স্বাধীনতারই আরেক প্রকাশ।